ভাবুন তো, এমন একটি প্রাণী যে প্রাচীন সভ্যতা থেকে আধুনিক প্রযুক্তির যুগ পর্যন্ত মানুষের পাশে থেকেছে, যে প্রাণী একদিকে যেমন খাদ্যের উৎস তেমনি কৃষকের বিশ্বস্ত সহযোগী, ধর্মীয় আচার অনুষ্ঠানে যার রয়েছে এক বিশেষ মর্যাদা। হ্যাঁ, আমরা কথা বলছি গরুকে নিয়ে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন আল্লাহ তাআলা এই প্রাণীটিকে সৃষ্টি করেছেন? কেমন ছিল গরুর প্রাচীন ইতিহাস? কিভাবে এটি হয়ে উঠল মানব জীবনের অবিচ্ছেদ্য অংশ? আজ আমরা জানব সেই চমকপ্রদ ইতিহাস, যেটা শুধু গরু নয়, মানব সভ্যতার এক গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রাগৈতিহাসিক যুগে গৃহপালনের সূচনা। গরু আদি পূর্বপুরুষ ছিল অরিক্স, যা ইউরোপ, এশিয়া ও উত্তর আফ্রিকায় বিচরণ করত। এরা ছিল বিশাল আকার ও শক্তিশালী এবং আক্রমণাত্মক প্রাণী। গৃহপালনের সূচনা আজ থেকে প্রায় আট থেকে দশ হাজার বছর আগে বর্তমান তুরস্ক, ইরান এবং সিন্ধু সভ্যতা অঞ্চলে প্রথম গরু পালিত অঞ্চলে প্রথম গরু গৃহপালিত হয়। কৃষি বিপ্লবের সময় মানুষকে গরুকে কৃষি বিপ্লবের সময় মানুষ গরুকে দুধ, মাংস, চামড়া এবং কৃষিকাজের জন্য ব্যবহার করত। আধুনিক গরুর জিনোম বিশ্লেষণ করে দেখা গেছে, এশিয়া ও ইউরোপ দুটি পৃথক অরিক্স জনগোষ্ঠী থেকে গৃহপালন শুরু হয়েছিল। প্রাচীন মিশরীয়রা গরুকে দেবতা হাথর এর প্রতীক হিসেবে পূজা করত। মেসোপটেমিয়ায় গরুকে সম্পদের প্রতীক হিসেবেও দেখা হতো। ভারতীয় উপমহাদেশে গরুর ভূমিকা। সিন্ধু সভ্যতা খ্রিস্টপূর্ব তেত্রিশশো থেকে তেরোশো। গরু ভারতীয় সংস্কৃতির কেন্দ্রে অবস্থান করে। হিন্দু ধর্মে গরুকে মাতা হিসেবে গণ্য করা হয় এবং এটি অহিংসা ও সম্পদের প্রতীক। গ্রিক ও রোমান সভ্যতায় গরুর ভূমিকা কম নয়। গরুকে বলিদানের জন্য ব্যবহার করা হতো, বিশেষ করে দেবতা জিউস ও হেরার কাছে। রোমানরা গবাদি পশুকে পিকিউস বলতো, যা ইংরেজি থেকে পিকিউনারি শব্দের উৎপত্তি হয়েছে। এবার গরুর মধ্যযুগ সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। মধ্যযুগে গরু ও বলদ কৃষিকাজের মূল চালিকা শক্তি ছিল, বিশেষ করে লাঙল টানার কাজে। গরুর দুধ ও গোবর জ্বালানি এবং সারের জন্য ব্যবহার করা হতো। গরুর প্রজনন উন্নয়নের ফলে আঠারো শতকে ইউরোপে বৈজ্ঞানিক পদ্ধতিতে গরুর প্রজনন শুরু হয়, যার ফলে দুধ ও মাংসের উৎপাদন বাড়ে এবং নতুন নতুন জাতের সৃষ্টি হয়। হোলস্টেইন, জার্সি ও অ্যাঙ্গাস জাতের গরু এই সময় জনপ্রিয় হয়। উপনিবেশবাদ। ইউরোপীয়রা আমেরিকা, অস্ট্রেলিয়া ও আফ্রিকায় গরু নিয়ে যায়, যা স্থানীয় পরিবেশ ও অর্থনীতিতে বড় প্রভাব ফেলে।
আমেরিকায় টেক্সটা লঙ্গারহম এর মতো নতুন জাতের সৃষ্টি হয়। আধুনিক যুগে শিল্প বিপ্লব ও কৃষি উন্নয়নের ফলে উনিশ বিশ শতকে যান্ত্রিকীকরণের পরেও গরু দুধ ও মাংসের প্রধান উৎস হিসেবে রয়ে যায়। ডেইরি ফার্মিং এবং মাংসের জন্য পালন বিশ্বব্যাপী শিল্পে পরিণত হয়। বৈজ্ঞানিক অগ্রগতির ফলে কৃত্রিম প্রজনন, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং দুধের উৎপাদন বাড়ানোর জন্য হরমোন ব্যবহার শুরু হয়। পরিবেশগত প্রভাবে গবাদি পশু পালন বিশ্বব্যাপী মিথেন গ্যাস নির্গমনের জন্য চৌদ্দ দশমিক পাঁচ পয়েন্ট, যা জলবায়ু পরিবর্তনের ভূমিকা রাখে। এর ফলে টেকসই পালন পদ্ধতি যেমন জৈব খামার নিয়ে গবেষণা বাড়ছে। গরু শুধু অর্থনৈতিক কৃষিকাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না, বরং সাংস্কৃতিক ও ধর্মীয় দিক দিয়েও গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্মে গরুকে কামধেনু বা ইচ্ছা পূরণকারী হিসেবে দেখা হয়। ভারতে অনেক রাজ্যে গরু জবাই নিষিদ্ধ। আফ্রিকায় মাসাই সম্প্রদায়ের কাছে গরু সম্পদ ও সামাজিক মর্যাদার প্রতীক। পশ্চিমা সংস্কৃতির কাছে গরুকে গ্রাম্য জীবনের প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়, যেমন হোলি cow কার্টুন। স্পেনে বলিদানের উৎস বিতর্কিত সংস্কৃতি। বর্তমানে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ। বর্তমানে খামারে অ্যান্টিবায়োটিকের অত্যাধুনিক ব্যবহার জনস্বাস্থ্যের জন্য হুমকি। ফ্যাক্টরি ফার্ম এর পশু নিষ্ঠুরতা নিয়ে বৈশ্বিক আন্দোলন। বিকল্প প্রোটিন, প্লান্ট বেসড মাংস ও ল্যাব গ্রোন মাংস গরুর চাহিদা কমতে পারে। গরুর ইতিহাস আসলে শুধু গরুর নয়, এটা মানব ইতিহাসের একটা অংশ। এটি প্রমাণ করে যে আল্লাহর প্রতিটি সৃষ্টি নির্দিষ্ট হিকমত বা উদ্দেশ্য নিয়ে হয়ে থাকে। গরু আমাদের জীবনে যে অবদান রেখেছে তা কখনো অস্বীকার করা যায় না। তাই আমাদের উচিত এই উপকারী প্রাণীর মর্যাদা রক্ষা করা এবং মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এই মহান সৃষ্টির জন্য।